রক্ত, অশ্রু, দীর্ঘশ্বাস, অতঃপর দ্রোহের চিৎকারের মিশেলে লেখা এক অভূতপূর্ব অধ্যায় জুলাই গণঅভ্যুত্থান। প্রলম্বিত জুলাইয়ের সেই সব রক্তাক্ত দিনের স্মৃতি আর সংগ্রামের চেতনা জাগিয়ে রাখতে দ্য ডেইলি স্টার আয়োজন করেছে বিশেষ প্রদর্শনী 36 days of July, saluting the brave hearts. July গণঅভ্যুত্থানের ১০০ দিন পূর্তিতে আয়োজিত হয়েছে সপ্তাহব্যাপী এই আলোকচিত্র, সংবাদ ও তথ্যচিত্র প্রদর্শনী। গত শনিবার ১ ডিসেম্বর প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জুলাই গণঅভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্যরা, আন্দোলনের দৃষ্টিশক্তি হারানো ব্যক্তিরা, আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সদস্যরা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কের শিক্ষকেরা এবং সাধারণ ছাত্র জনতা। প্রদর্শনীটির উদ্বোধন করেন দ্য ডেইলি স্টারের সম্পাদক ও প্রকাশক মাহফুজ আনাম। প্রদর্শনীতে দ্য ডেইলি স্টারের সাংবাদিকদের তোলা জুলাই আন্দোলনের শতাধিক আলোকচিত্র স্থান পেয়েছে। এছাড়াও প্রদর্শনীতে তুলে ধরা হয়েছে আন্দোলনের সময়ের গ্রাফিতি ও শিল্পকর্ম। উদ্বোধনী দিনে আলোচনা অনুষ্ঠানের শুরুতে প্রলম্বিত জুলাইয়ের ঘটনা প্রবাহ নিয়ে তৈরি দ্রোহের জুলাই সংবাদে সংগ্রামে শীর্ষক তথ্যচিত্র প্রদর্শন করা হয়। পরে আলোচনায় অংশ নেন গণ অভ্যুত্থানে নিহতদের পরিবারের সদস্য, আন্দোলনে আহত শিক্ষার্থী ও সমন্বয়ক সহ আমন্ত্রিত অতিথিরা।
ওরকম কোনো আনুষ্ঠানিকতার মধ্যে আমরা আজকে যাচ্ছি না। আমাদের আছে সবার মনের তরফ থেকে শ্রদ্ধা, এই শ্রদ্ধাটা প্রকাশই আজকে আমাদের একমাত্র উদ্দেশ্য। আপনারা যারা এসছেন তাদের অবগতির জন্য বলছি যে আমরা এই নিচতলায় আমরা ডেইলি স্টার যেভাবে এই 36 দিনের আন্দোলনকে আমরা যেভাবে কভার করেছি সেটা, আর উপরতলায় আমাদের ফটোগ্রাফাররা যেসব ফটো তুলেছেন নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে, তাদের ওখানে আলোকচিত্র আছে। আর উপরতলায় আমাদের ওখানে একটা সেমিনার রুম আছে, সেখানে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ওখানে বসে আমরা সবার কথা শুনবো, বিশেষ করে শহীদ পরিবারের যারা এখানে এসছেন, একজন মা এসছেন, আরেকজন পিতা এসছেন, আরও যারা আত্মীয় স্বজন এসছেন তাদের কথা, আমরা সমন্বয়কারীদের কথা শুনবো, আমরা যারা আহত হয়েছেন এবং এখন হাসপাতালে চিকিৎসারত আছেন তাদের কথা শুনবো।
মিলেন কুন্ডেরা বলে একজন লেখক আছেন, যিনি বলেছিলেন যে মানুষের লড়াই, ক্ষমতার বিরুদ্ধে মানুষের যে লড়াই, সেই লড়াই হচ্ছে যে আমাদের বিস্মৃতির বিরুদ্ধে স্মৃতির লড়াই, যে আমরা ভুলে ভুলে যাওয়ার বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। আমাদেরকে প্রতি মুহূর্তে যা ঘটেছে সেটা মনে রাখতে হবে।
একটা গুলিতেই আসলে মারা যায় আমার ভাই। আমার ভাই লম্বায় ছিল 6 ফিট 2 ইঞ্চি, যার কারণে হতে পারে ওকে চোখে পড়ে যায় অনেক, এই কারণে ডিরেক্ট টার্গেট করেই মেরে ফেলে। এখানে একটা কথা আছে না, আমার ভাই কবরে, খুনিরা কেন বাহিরে? এই জিনিসটা দেখলে না বা কখনো স্লোগানটাও যদি শুনি, আমি নিজেকে কখনো মানে ঠিক রাখতে পারি না। কারণ এটা আসলে চিন্তা করি যে আমার ভাইটা কিন্তু আসলেও কবরে, আর যে খুন করলো সে কিন্তু এখনো ওপেন এয়ারে ঘুরে বেড়াইতেছে।
আমরা যারা শিক্ষকতা করি, ছাত্র শুধু আমাদের নিজেদের স্কুলের ছাত্র যে আমাদের ছাত্র সেটা না, সারা দেশের ছাত্ররা, সারা বিশ্বের ছাত্ররা আমরা মনে করি আমাদের ছাত্র। যখন তাদের গায়ে হাত দেওয়া হয় তখন আমাদের রাস্তায় নামাটা, সেটার প্রতিবাদ করাটা আসলে আমাদের কর্তব্য হয়ে দাঁড়ায়। এটা কোনো রাজনৈতিক কিছু না, এটা শুধুমাত্র বলা যে আমাদের ছাত্রদের গায়ে, আমাদের ছাত্রীদের গায়ে হাত দিবেন না, তাদের গায়ে হাত দেওয়ার সাহস আপনাদের হয় কেমন করে, সেই অধিকার আপনাদের নাই, সেই অধিকার আপনাদেরকে কেউ দেয় নাই। এটাই ছিল আসলে মূল কথা।
হঠাৎ এক পর্যায়ে আমার মাথায় সাইটে মানে বুঝতে পারি না যে বোম মারছে কি না আপনার গুলি করছে, মানে জিনিসটা বুঝতে পারি না। হঠাৎ এক পর্যায়ে মানে ব্রিজটার নিচে, আজমপুর ব্রিজের নিচে হঠাৎ এক পর্যায়ে আমি পড়ে যাই। তখন পড়ে যাওয়ার সাথে সাথেই মানে অজ্ঞান হয়ে যাই। তখন মাথার দিক দিয়া, চোখের দিক দিয়া, হাতে, মানে বিভিন্ন জায়গায় দিয়া শরীরে অস্ত্রপাত, মানে রক্ত, অনেক রক্তক্ষরণ হচ্ছে।
সোজা হয়ে দাঁড়িয়ে আছি, তারপরও আমি সংসারে আছি। আমার মনে হয় আমার স্বামী আমার রত্না চললে আমাকে ভালোবাসবে না, বাদ দিবে না। তা আপনারা আপনাদের রতের কামাই খান, আপনারা আপনাদের কর্মের কামাই খান, আপনারা মানুষের কাছে গোলাম হইয়েন না।